ও প্লেটটা একেবারে পরিপূর্ণতা পেল। ও মাটির প্লেটে ছিটা রুটি, হাঁসের মাংস, ও সেই সুন্দর গরম গরম হাঁসের মাংস আর ছিটা রুটি। তাহলে নাও, ঠিক আছে।
টাকা দোকানে খালি খাওয়াতে হবে না। এই হাঁসটা নিয়ে নিলাম, 500 টাকা দাম নিলে হাঁসটা খুব সুন্দর হবে, খুব সুন্দর হাঁসটা বেশ ভালোই, কিন্তু সাইজ একটু ছোটো ছোটো লাগছে, তো লাগলেও হাঁসটা ভালো হবে না। 500 টাকা নিলে আজকে হাঁসের মাংস দিয়ে ছিটা রুটি হবে।
আর ছিটা রুটি সবাই খাবে শীতের সময়। হাঁসের মাংস খুব ভালো লাগে, তা হাঁসের মাংস দেওয়া ছিটা রুটি হবে।
হাঁসটা ভালো করে পরিষ্কার করে নিয়ে আসা হলো। এই যে হাঁসের উপরে যে বাড়তি লোমটা থাকে এগুলো এই যে আমরা গ্যাসে পরিষ্কার করে নিচ্ছি সুন্দর করে। দেখি রানটা দেখি কেমন হলো, তেল আছে রানে? ভালোই তেল আছে রানে তাও, তাই না? হাঁসের লেগ পিস।
মাংসগুলো কেটে এতগুলো দাঁড়িয়ে আছে, এখন আমি রান্না করতে যাব। প্রথমে আমি দুটো তেজপাতা দিয়ে দেবো। এখানে পেঁয়াজ কুচি আছে, পেঁয়াজ কুচিও পরিমাণ মতো দিয়ে দেবো। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো তেল দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখলেন তো, বাবা একদম বাজার থেকে দেশি হাঁস কিনে নিয়ে এসে। আর দেশি হাঁসের মাংস খেতে না খুব দারুণ লাগে শীতের সময়, বিশেষ করে শীতের সময় তেল আলা দেশি হাঁসের মাংস আর ছিটা রুটি হবে, তো সব মিলে খুব ভালোই লাগবে। হাঁসের মাংস এই টাইমেই তো খেতে হয়। আমি আপনাদের একটা জিনিস দেখানোর জন্য আসলাম। এই যে আমার বাবা দেখেন এই পাশে এই যে টমেটো গাছ টাছ লাগিয়েছে, এই যে চাষ করেছে একদম অর্গানিক কায়দায় সুন্দরভাবে বিনা সারে, তো খুব ভালো লাগছে। আর প্রতিদিন বাবা এখানে দেখেন কি পরিমাণে কষ্ট করে এই যে ঘাসগুলো পরিষ্কার করেছে, খুব দারুণ লাগছে। টমেটোগুলো বেশ বড় বড় হয়ে গেছে, দেখা হচ্ছে আপনার, দেখেন কত সুন্দর হয়েছে। অনেক টমেটো হয়েছে দেখেন আমাদের গাছে, একদম সেই টমেটোগুলো ঝুলে আছে, দারুণ হয়েছে, দারুণ। এ বানলে ফলনটা বেশি আসে। এই দেখেন কত সুন্দর সুন্দর টমেটো হয়েছে, দেখেন একে থাকে থাকে ঝুলে আসার দু একদিনের মধ্যে হয়তো পাক লেগে যাবে। এই যে কাঠের গুঁড়োই সুন্দরভাবে এই যে জাল হচ্ছে, এটা হলো কাঠের গুঁড়ো। কাঠের গুঁড়ো দিয়ে এইভাবে রান্না করা দেখেছেন আপনারা?
হয়ে গেছে, আমি ধনে বাটা পরিমাণ মতো দিয়ে দেবো।
হেবি সুন্দর একটা বাসনা বেরিয়েছে, যেমন কালার আসছে তেমন বাসনাও বেরোচ্ছে।
এবার ছিটা রুটি বানাবো, তাই চালের গুঁড়োটা মাখিয়ে নিই। ওর মধ্যে লবণ দিয়ে দেবো। মশলা বাটেছি, এবার তুলে দিয়ে দেবো মাংসে।
দেখেন দেখেন বন্ধুরা, আমাদের ছিটা রুটিটা রেডি হয়ে গিয়েছে, এই যে তৈরি হয়ে গেছে, কত সুন্দর। আমাদের হাঁসের মাংস, সেই স্পেশাল হাঁসের মাংস লেগ পিস। ও হাঁসের মাংসের লেগ পিসগুলো তো সেই লাগছে দেখতে। ও হো হো, সেই সুন্দর গরম গরম হাঁসের মাংস আর ছিটে রুটি, দারুণ হবে, দারুণ। দেখেন পিসগুলো, সেই সুন্দর মাংসের পিস। এই যে আমাকে হাঁসের মাংস আর ছিটে রুটি দেওয়া হবে এখন, এই যে মাটির প্লেটে। এই যে লেগ পিস চলে এলো। ও প্লেটটা একেবারে পরিপূর্ণতা পেল। এইদিকে ছিটে রুটি, এদিকে হাঁসের মাংস, আর এদিকে মাটির প্লেট। ও মাটির প্লেটে ছিটে রুটি, হাঁসের মাংস, দারুণ একটা ফ্লেভার সব মিলে সেই সুন্দর লাগছে। এখন খাবো গরম গরম এই হাঁসের মাংস আর ছিটে রুটি। প্রথমে আমি লেগ পিস দিয়েই শুরু করি। এই যে একটা লেগ পিস পেয়েছি। ও সেই সুন্দর স্বাদ, অসাধারণ অসাধারণ। 300 ফিটে শীতের সময় হাঁসের মাংস আর এই যে রুটি, ছিটে রুটি খাওয়ার জন্য বহুত লোকে যায়, ভিডিওতে দেখি। আর বাড়িতেই সেই রেসিপিটা তৈরি হলো, আর খেতে একদম অসাধারণ লেভেল। এই যে দেশি হাঁস আর ছিটে রুটি।
সেই সুন্দর লাগছে, সেই সুন্দর। আর মাংসটা গলেছেও খুব ভালো। এই ছিটা রুটি এই গ্রেভি দিয়ে খুব সুন্দর হয়েছে। হুম।